আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ই পাসপোর্ট নিয়ে আপনাদের আজকে বিগ আপডেট দিব। আজ স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে সাংবাদিকরা যখন প্রশ্ন করে পাসপোর্ট সমস্যা নিয়ে, তখন তিনি যে অ্যান্সারটা করেন, প্রবাসী ভাইরা কিংবা বাংলাদেশি যারা পাসপোর্টধারী তাদের জন্য একটা গুড নিউজ। নিউজটা বা সুখবরটা কি? সকল পাসপোর্টই এখন ই পাসপোর্টে রূপান্তর হবে। আপনার কাছে যে পাসপোর্টই থাকুক, MRP পাসপোর্ট থাকলে সেটা আপনার ই পাসপোর্টে রূপান্তর হবে। ই পাসপোর্ট মানে কি? ইলেকট্রনিক্স পাসপোর্ট। আর ইলেকট্রনিক্স পাসপোর্ট থাকলে প্রবাসী ভাইদের জন্য সবচেয়ে বেশি একটা সুযোগ সুবিধা, কারণ সে যে কোনো জায়গায় এই পাসপোর্টটা রিইস্যু করতে পারবে। আর MRP পাসপোর্টও করা যায়, সেক্ষেত্রে অনেক ভোগান্তিতে পড়তে হয়। তো এটা উনি একটা ডেটও দিয়ে দিছে, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বর্তমান, উনি বলে দিছে এই চলিত বছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যেই সকল MRP পাসপোর্ট ই পাসপোর্টে রূপান্তর হবে। আমরা যারা পাসপোর্ট দিয়ে বিদেশে যাই কিংবা আমরা যারা প্রবাসে থাকি তাদের জন্য এটা একটা গুড নিউজ, কারণ ই পাসপোর্টের ফেসিলিটিস অনেক MRP পাসপোর্টের তুলনায়, হাতে লেখা পাসপোর্টের তুলনায়। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। দেখবেন আজকের মধ্যেই সংবাদ মাধ্যমে এগুলোর নিউজ প্রচার হচ্ছে। আমি যে নিউজগুলো দিই সব অথেন্টিক, এখানে কোনো ফেক নিউজ দেওয়া হয় না। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা যারা এই ভোগান্তিতে আছেন, আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক কাজে দিবে। এক একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যেই আপনাদের সকল MRP পাসপোর্ট ই পাসপোর্টে রূপান্তর হয়ে যাবে। তো আল্লাহ হাফেজ।